নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে যে গানটি নিয়ে এসেছি সেটি সবাই সবাই গানটি জানে, এমন কেউ নেই আমার মনে হয় যে গানটি জানে না। আর বিশেষত এই গানটি কিন্তু আমি দেখেছি আমার ছোট বন্ধুদের খুব প্রিয় গান। তো ছোটবেলায় সবাই আমরা এই গানটা শিখি, কাজী নজরুলের এই অসামান্য গানটি। তো শুকনো পাতার নূপুর পায়ে, এই গানটি আজকে আমি ইম্প্রোভাইজেশন তোমাদের সাথে শেয়ার করব, apart from the bookish notation. তাহলে চলো দেরি না করে আমরা শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারো। তাহলে দেখো গানটা আমরা এভাবে শুরু করছি। সা সা পা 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 ধা কোমলি ধা পা মা পা, শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি মা মা পা কোমল গামা বায়, কোমলি ধা পা মা গা রে গা মা, পুরো সিঁড়ির মতো আসবে। বায় জল তরঙ্গে সা সা রে কোমল গামা ঝিলমিল ঝিলমিল পা ধা পা মা গা রে সা রে ঢেউ তুলে সে যায়, মা গা রে সা কোমল নি সা মা গা রে সা নি গা মা রে গা মা পা, জল তরঙ্গে সা সা রে গা মা ঝিলমিল ঝিলমিল পা ধা পা মা গা রে সা রে ঢেউ তুলে সে যায়, মা গা রে সা কোমল নি সা। দিঘির বুকে পা পা ধা পা মা গা মা, এই গাটা কিন্তু শুদ্ধ মা। দিঘির বুকে শত দল দোলে সা কোমল রে মা শুদ্ধ গা কোমল রে সা। তাহলে কি হলো? দিঘির বুকে শত দল দোলে পা পা ধা পা মা গা মা সা রে মা গা রে সা। পরেরবার কিরকম করতে পারো? দিঘির বুকে শত দল দোলে ঝরাए বকুল চাপার কলি সারে গা মা পা ধা পা মা পা ধা নি ধা পা মা পা। পুরো খুব সুন্দর সিঁড়ির মতো স্টেপে স্টেপে কিন্তু গানের সুরটা যাচ্ছে। চঞ্চল ঝর্ণার কোমলিনী ধানি ধানি জল ছল ছলি পাধা কোমলি ধা পা মা পা, চঞ্চল ঝর্ণার নি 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 ধা নি ধা সা নি, একটা ছোট্ট হরকত লাগালাম। জল ছল ছলি পা ধা সা নি ধা পা মা পা, এখানেও একটা কিন্তু ছোট্ট করে স্পর্শ স্বরের কাজ লাগালাম।
মাঠের পথে এসে মামা পা গা মা ধায়, নিধা পা মা মা গা মা পা, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল পা ধা, মানে এখানে ধায়ের উপর একটা স্পর্শ স্বর লাগালাম। ঝিলমিল পা নিধা পা মা গা রে গা মা, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। পরের লাইনে যাচ্ছি। বন ফুল আভরণ সানি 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 সা, এখানে কিন্তু শুদ্ধ নি, কোমল নি নয়। বন ফুল আভরণ সানি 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 রে সা, খুলিয়া ফেলিয়া ধানি পা ধানি ধা পা মা পা, তাহলে এখানে পা ধানি, এই নিটা কিন্তু কোমল। পা ধানি ধা পা মা পা, আলু থালু এলু কেশ, কোমল নি ধা কোমল নি ধা কোমল নি ধা কোমল নি, গগনে মেলিয়া পা ধা নি ধা পা মা পা। তাহলে এখানে কিন্তু সবকটা কোমল নি ব্যবহার হচ্ছে। বন ফুল আভরণ খুলিয়া ফেলিয়া, ছোট্ট ছোট্ট স্পর্শ স্বর খেয়াল করো। আলু থালু এলু কেশ গগনে মেলিয়া। নেক্সট লাইন, পাগলিনী নেচে যায় পাধানি সা গা রে সা, পাধা কোমলি সা কোমল গা রে সা, হেলিয়া দুলিয়া পাধানি ধা পা মা পা। তাহলে আবার ইম্প্রোভাইজেশন করে কিরম করবো? পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া পাধানি সা গা রে সা, তার মানে সা নি রে সা, হেলিয়া দুলিয়া পাধা সা নি ধা পা মা পা, ধুলি ধূসর কায় মামা পা গা মা নিধা পা মা গা রে গা মা। একই নোটেশন আগের মতো। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। ইরানির বালিকা কোমল গারে গারে সানি সা, এখানটা শুদ্ধ নেই। যেন মরুচারিণী পা কোমল ধা সা নি ধা ধা পা। তাহলে এটা ইম্প্রোভাইজেশন কি করব? ইরানির বালিকা গারে মা গারে সা নি রে সা, যেন মরুচারিণী সা ধা, একটা মিল নিলাম, জায়গাটা খুব সুন্দর সুন্দর লাগবে। ইরানির বালিকা যেন মরুচারিণী, পা কোমল ধা সা সা শুধুনি কোমল ধা পা, পল্লীর কোমলি ধা পা ধা পা মা বন মনোহারিণী, পা কোমল ধা কোমলি সা কোমলি কোমল ধা পা। পল্লীর প্রান্তর বন মনোহারিণী, ছুটে আসে সহসা, পা কোমল ধা কোমলি সা কোমল গা রে সা, গৈরিক বরণী, পা কোমল ধা কোমলি ধা পা মা পা। ছুটে আসে সহসা গৈরিক বরণী, পা ধা নি সা গা রে সা সা নি রে সা ধা পা, পা ধা নি সা গা রে সা পা মিড গৈরিক বরণী, বালুকারুণী পাপা মামা পা গামা গায়, নিদা পা মা গা রে গামা। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। তাহলে সবার জন্য একবার গানটা গেয়ে দিচ্ছি, দেখো এইভাবে সুন্দর করে গানটা গাইতে পারো। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দোলে ঝরায়ে বকুল চাপার কলি, দিঘির বুকে শত দল দোলে ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে এসে ধায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। ইরানির বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ইরানির বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী, বালুকারুণী গায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে সে যায়।
তাহলে বন্ধুরা, আজকের ক্লাস কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর এই গানটি, বহুল প্রচলিত গান, সকলেরই ভীষণ জনপ্রিয় এই গান। তোমাদের কাছে দেখালাম অনেক ইম্প্রোভাইজেশন দিয়ে, সবাই খুব ভালোভাবে তুলে নিয়ে গানটি গাইবে। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, বন্ধুদের সাথেও করে দিও অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার যখন ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো আর খুব সুন্দর সুন্দর গান করো।